জুমু'আ ফরজ হবার বিবরণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে আমরা দুনিয়ায় আগমনের দিক দিয়ে সর্বশেষ, কিন্তু কিয়ামতের দিন আমরা মর্যাদার ব্যাপারে সবার পূর্বে। ব্যতিক্রম এই যে আমাদের পূর্বে তাদের কিতাব প্রদান করা হয়েছে, অতঃপর তাদের সে দিন যে দিন তাদের জন্য ইবাদত ফরজ করা হয়েছিল তারা এ বিষয়ে মতভেদ করেছে, কিন্তু সে বিষয়ে আল্লাহ আমাদের হেদায়েত করেছেন। কাজেই এ ব্যাপারে লোকেরা আমাদের পশ্চাৎবর্তী। ইহুদিদের সম্মানীয় দিন হচ্ছে আগামীকাল শনিবার এবং নাসারাদের আগামী পরশু রবিবার। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো ছিয়াত্তর। জুমুআর দিন গোসল করার তাৎপর্য। জুমুআর দিবসে শিশু কিংবা নারীদের সালাতের জন্য উপস্থিতি কি প্রয়োজন? আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ জুমু'আর সালাতে আসলে সে যেন গোসল করে। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো সাতাত্তর। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমু'আর দিন দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। এ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যুগের একজন মুহাজির সাহাবা এলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বললেন, এখন সময় কত? তিনি বললেন, আমি ব্যস্ত ছিলাম, তাই ঘরে ফিরে আসতে পারিনি। এমন সময় আজান শুনে কেবল ওযু করে নিলাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেবল ওযুই? অথচ আপনি জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের নির্দেশ দিতেন। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো অষ্টাত্তর। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমআর দিনে প্রত্যেক সাবালকের জন্য গোসল করা ওয়াজিব। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো উনআশি। জুমুআর জন্য সুগন্ধি ব্যবহার। আমর ইবনু সুলাইম আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এ মর্মে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমুআর দিন প্রত্যেক বালিগের জন্য গোসল করা কর্তব্য, আর মিসওয়াক করবে এবং সুগন্ধি পাওয়া গেলে তা ব্যবহার করবে। আমর ইবনু সুলাইম রহমাতুল্লাহ আলাইহি বলেন, গোসল সম্পর্কে আমি সাক্ষ্য দিচ্ছি তা ওয়াজিব, কিন্তু মিসওয়াক ও সুগন্ধি ওয়াজিব কিনা তা আল্লাহই ভালো জানেন। তবে হাদিসে এরকমই আছে। আবু আব্দুল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাই বলেন, আবু বকর ইবনু মুনকাদির রহমতুল্লাহ আলাই হলেন মুহাম্মদ ইবনু মুনকাদির রহমতুল্লাহ আলাইহের ভাই, কিন্তু তিনি আবু বকর হিসেবেই পরিচিত নন। বুখাইর ইবনু আশাজ, সাইদ ইবনু আবু হিলাল সহ অনেকে তার হতে হাদিসটি বর্ণনা করেছেন। মুহাম্মদ ইবনু মুনকাদির রহমতুল্লাহ আলাইহের কুনিয়াত উপনাম ছিল আবু বকর ও আবু আব্দুল্লাহ। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো আশি।